স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন গোপনীয়তাটা রক্ষা করা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো গোপনীয়তা রক্ষা করার ক্ষেত্রে দুইজনের মধ্যে সম্পর্কটা আসলে কেমন হলে গোপনীয়তা গোপনীয়তা মানে এই জায়গাটায় তারা মানে মেনটেন করতে পারবে।
মেইনটেইন করতে পারবে।
তো এটা মেনটেন করতে গেলে আসলে তাদের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার জায়গাটা খুবই পরিষ্কার থাকা দরকার। এবং সেই ক্ষেত্রে আপা বলল যে ওপেন কমিউনিকেশন খুব গুরুত্বপূর্ণ। যে ওপেন কমিউনিকেশন গুরুত্বপূর্ণ কেমন, যে একজন স্বামী কি করছেন না করছেন এই সব কিছু যেন তার ওয়াইফ জানে এবং তার স্ত্রী যা করছেন স্বামীও যেন সব জানে। এই যে দুইজনের মধ্যে যে শেয়ারিংস, এই শেয়ারিংসটা খুবই জরুরি। এবং এই শেয়ারিংয়ের মধ্যে দেখা যায় যে কারো একটা ভুল সিদ্ধান্তে আরেকজন হয়তো সাহায্য করছে, যেটাতে সেই ভুল থেকে সে বেঁচে যাবে।
হুম।
দুই রকম চিন্তা হতে পারে। এবং আমরা জানি রাসূলের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওয়াইফের কাছ থেকে সুরা করেছে, সিদ্ধান্ত নিয়েছে, আপনারা জানেন কোরবানির সময়, কোরবানির বিষয়ের ক্ষেত্রে হ্যাঁ পরামর্শই করেছেন।
হ্যাঁ, তারা সর্বক্ষণ পরামর্শই করেছেন।
তো এই প্র্যাকটিসটা থাকলে যেটা হয় যে আসলে যার সাথে সে পরামর্শটা করছেন উনিও কিন্তু গুরুত্বটা দেয় যে না আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, এবং সেও কিন্তু ভ্যালুড বা মূল্য দিচ্ছে তাকে, এটা ফিল করে। দুইজনের মধ্যে কিন্তু বন্ডিংটা আরও ভালো হয় এই শেয়ারিংসটার মাধ্যমে। এই জন্য সুরাটা খুব জরুরি বা দুজনের এই পরামর্শ করে চলা। এবং এটা হওয়ার আরেক হলে আরেকটা যেটা হয় যে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো থাকে, একটা সন্দেহ হচ্ছে হয়তো স্বামী এমন কিছু করছে, ওয়াইফের হয়তো ভিতরে ভিতরে সন্দেহ হচ্ছে, জানায়নি হাজবেন্ড, স্বামী ওয়াইফকে, তার স্ত্রীকে জানায়নি, এবং যে কারণে দেখা যাচ্ছে তাদের মধ্যে দূরত্বও কিন্তু বাড়তে থাকে। দেখা যায় যে এটার কারণে মানসিক কষ্ট বেড়ে যায়। মানসিক কষ্ট কীরকম, তার মনের মধ্যে স্ত্রীটা মনে করতে পারে যে আমাকে সে জানালো না পরে, এবং এটার এটার কারণে দেখা যায় যে তার যে স্ত্রী সে খিটমিট ব্যবহার করতে পারে, রাগারাগি করতে পারে, স্বামীও দূরত্ব ফিল করে। এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়, দুজনের মধ্যে যদি এই আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার জায়গাটা একটা ভালো জায়গায় চলে আসতে পারে।
হুম। হুম। এই।